ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম সবাইকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবার জীবন আনন্দে সুখ শান্তিতে ভরে উঠুক বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক জীর্ণ যাহা কিছু যাহা কিছু ক্ষীণ নবীনেরও মাঝে হোক তাবিল ধুয়ে যাক যত পুরানো মলিন নব আলোকেরও স্নানে আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা নববর্ষে শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো পাশে থেকো সহযোগিতা কাম্য নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত আমি আজি তলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রাও ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন আঁখি পাতে অধমের করিও বিচার আজি নববরস প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানে কেহ আজিকার প্রীতি সুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে। অন্ধকারে থেকে যায় গেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয় জনা হিথা এক ঠাই কেন মিলি আছে করো সুখী থাকো সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক গাছে তা যদি না পারো চিরদিন একদিন এসো তবু কাছে সময় ফুরাইয়ে গেলে কখন আবার কে যাবে কোথায় অনন্তের মাঝখানে পরস্পরে আর দেখা নাই যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন মুখ যত ভালো করে দেখে লই আয় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণপণ করিলাম সমর্পণ এ জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না আর লইব আপন করি নিত্য ধৈর্য তারে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে স্বাধী মহাব্রত যদি ভেঙে যায় পণ দুর্বলে শান্ত মন সবিনয়ে শিরিনত তুলি লব আপনার পরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা জগতে কি তুমি একা চতুর্দিকে যায় দেখা সুদূর ঘর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা স্থির দীপ্তি থাকো তারার মতন সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপণ জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত খুঁড়ো ধারে হৃদয়ের ক্ষত পুনর্বার কালি হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরসের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কাল পারে মোর পুরাতন এই বেলা ওরে মন বল অশ্রুধারে কৃতজ্ঞ বচন বল তাঁরে দুঃখ সুখ দিয়েছ ভরিয়া বুক চিরকাল রহিবে স্মরণ যাহা কিছু লয়ে গেলে সাথে তোমারে করিনু সমর্পণ ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরস মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে না পাই সাহস নব অতিথিরে তবু ফিরাইতে নাই কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পূর্ণশ্রু জলে আজিকার মঙ্গল কলস